বন্ধুরা, আমরা তো সবাই কম বেশি রুপালী ইলিশের স্বাদ জানি। এই সুস্বাদু মাছের যোগান এই পদ্মা মেঘনা থেকে হয়। কিন্তু এই মাছের সাথে যারা সরাসরি জড়িত, যারা প্রতিদিন দিন রাত পরিশ্রম করে এই মাছ সংগ্রহ করে, আমরা কি তাদের জীবনের খোঁজ কোনো সময় নিয়েছি? তো চলুন, আমার এখানে এক ভাই আছে, নৌকায় বসে আছে মাছ ধরে, ওনার সাথে আমরা আলাপ করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, তো এই যে আমি এক আমার মাঝি ভাইয়ের নৌকাতে চলে এসেছি। আমি ভাইদের মন্তব্য শুনতে চাইবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি নাম কি ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। সলেমান টেক।
আপনি এখানে মাছ ধরেন নাকি?
যে
এই হলো আপনার ইলিশের জাল।
হ্যাঁ,
আপনি কত বছর যাবত মাছ ধরেন?
এক আমার ল্যাংটাতন।
ধরেন ছোটকাল থেকেই।
হ্যাঁ, ছোটবেলা।
তো তখনকার অবস্থান এই মাছের বিষয়ে যে তখন কিরকম ইলিশ মাছ পাইতেন আর এখন কিরকম ইলিশ মাছ পান?
এই সময় ইলিশ মাছ বেশি আছিল, এখন কম।
এখন খুব একটা পাওয়া যায় না।
নন কম।
তো মাছের চাহিদা কেমন আগের মতো আর এখন
মাছ এখন কম ভাই।
কেন কম? এটা আপনাদের কি মনে হয়? আপনারা তো ছোট কাল থেকেই মাছের এই কাজ করে আসতেছেন, কেন
ওই যে এডি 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 মাইরালায়।
ছোট ছোট জাটকা মাছ ধরা হয় এই জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আর বর্তমানে বিদেশে এক্সপোর্ট হয়, যে এক্সপোর্ট হয় এই জন্য আসলে আমাদের দেশের বাজারে একটু যোগান কম।
যে আচ্ছা।
তো যাই হোক, আসলে এখন আপনাদের যে অবস্থান, আপনাদের সংসার চলে তো মাশাআল্লাহ।
যে
তো যাই হোক, ভালো থাকবেন সবসময়, দোয়া করবেন।
যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।